এজন্য আমাদের আত্মশুদ্ধি খুব বেশি প্রয়োজন। আত্মশুদ্ধি ছাড়া কেহ জান্নাতে যেতে পারবে না। এজন্য আমাদের আত্মাকে শুদ্ধ করতে হবে। এখন কেহ যদি আত্মশুদ্ধ না করেই দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার কি হবে? তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলা মাফ করুক, তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। আত্মার সংশোধন ছাড়া কেউই জান্নাতে যেতে পারবে না। দুনিয়ায় এই আত্মশুদ্ধি করে আমলের মাধ্যমে, আর আখেরাতে এটার আত্মশুদ্ধি করা হবে জাহান্নামের আগুনে জ্বালানোর মাধ্যমে। এখন আমাদের ভেবে দেখার বিষয়, চিন্তার বিষয়, আমি দুনিয়ায় আমলের মাধ্যমে এই আত্মার সংশোধন করব, নাকি মৃত্যুর পরে এরপরে জাহান্নামে গিয়ে জাহান্নামের শাস্তি ভোগ করে আমার আত্মার সংশোধন করব। এটা আমার চিন্তার বিষয়, ভাবার বিষয় যে আমি কিভাবে করব। তবে এই আত্মার সংশোধন ছাড়া কোনো মতেই জান্নাতে যাওয়া যাবে না। এটাই হচ্ছে মূল কথা। যে কেহ যদি বাজারে যায় আপেল ক্রয় করার জন্য, এখন এই আপেল ক্রয় করতে গেলে দোকানদারকে জিজ্ঞেস করলো, ভাই আপেলের দাম কত? সে বলল দুইশো বিশ টাকা কেজি। কথার কথা বলতেছি। এখন দুইশো বিশ টাকা কেজি, ভাই একটু কম হয় না? আচ্ছা ঠিক আছে, দশ টাকা কম দেন। এখন সে দশ টাকা কমে দুইশো দশ টাকায় আপেলের কেজি। এখন এই আপেলগুলো কিনতেছে, দোকানদার তাকে মাঝে মাঝে আপেলের মধ্যে একটু দাগি আপেলও তো থাকে, সেইগুলো তাকে দিচ্ছে। আবার যারা একটু চালাক ক্রেতা, একটু বুঝে, তারা যখন আপেলটা হাতে নেয় স্টিকারটা উঠায় ফেলায়। এ দেখে যে আবার স্টিকারের নিচে কালো দাগটা রয়ে গেল নি, ওই জায়গায় আবার দোকানদার স্টিকার লাগাই দিল কিনা, এজন্য তারা সেই স্টিকারটা উঠায় ফেলায়। এখন দোকানদার যদি বলে ভাই এটা নেন সমস্যা নেই, তখন ক্রেতা জবাব দেয় টাকা দিয়ে নিব তো দাগিটা কেন নিব? তাহলে সামান্য আপেল যেটা মাত্র দুইশো দশ টাকা কেজি, সমস্যা নাই, নিলে খাওয়া যাবে, শুধু উপরে দিয়ে একটা কালো দাগ পড়ে গেছে, তাও আপনি নিতে চান না, বলেন যে টাকা দিয়ে নিব, দাবি দাগিটা কেন নিব? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি জান্নাত আমাদেরকে দিবেন, তা আল্লাহও তো আমাদেরকে একই প্রশ্ন করবেন যে এত দামি জান্নাত তোমাকে দিব, দাগি অন্তর কেন নিব? এজন্য তোমার এই অন্তরকে দাগ নির্মূল করতে হবে, এই অন্তর থেকে এই রোগ দূর করতে হবে। এই দাগ যখন পরিষ্কার হবে তখনই তুমি জান্নাতে যেতে পারবা।
তাহলে আপেল এটা একটা মূল্যবান জিনিস, এটার একটা দাম আছে। ঠিক তদ্রূপভাবেই এই অন্তরটাও কিন্তু শুধু দাগ ছাড়া থাকলেই হবে না, এটারও কিন্তু মূল্য থাকতে হবে। যেমন ধরেন কাফেররা তাদের অন্তর যতই পরিষ্কার থাকুক, তারা কি জান্নাতে যেতে পারবে? পারবে না, কারণ তাদের এই আত্মার দাম নাই। তাহলে এই কাফেরদের হৃদয়টা যত পরিষ্কার থাকুক তবুও তারা জান্নাতে যেতে পারবে না। এর কারণ কি? কারণ হলো তাদের যে আত্মা রয়েছে এই আত্মাটার দাম নাই। যেমন খুব সহজেই বুঝেন, আমরা শহরে গেলাম, শহরে যাওয়ার পরে খাওয়া খাওয়ার জন্য পানির প্রয়োজন, পান করার জন্য। এখন শহরে আমাদের এলাকার মতো এরকম জায়গায় জায়গায় কল পাওয়া যায় না। হয়তো হোটেল থেকে খোলা পানি যদি খান তাও দুই টাকা দিতে হয়, আর যদি বোতলের পানি খান তাহলে বিশ টাকা দিয়ে আধা লিটার পানি কিনে খেতে হয়। এখন বোতলে যেই পানি আছে সেটাও পানি, আবার রাস্তার পাশ দিয়ে ড্রেন দিয়েও পানি যাচ্ছে সেটাও পানি। কিন্তু ড্রেন দিয়ে যে পানিটা যাইতেছে সেই পানির কি কোনো দাম আছে? কোনো দাম নাই, কারণ এই পানি খাওয়াও যাবে না, এটা ব্যবহারও করা যাবে না, নষ্ট। কিন্তু বোতলের ভিতরে যে পানিটা আছে সেই পানিটার দাম আছে, ওটা খাইতে হলে টাকা দিয়ে কিনে খাইতে হবে। অনুরূপভাবেই মমিনদের হৃদয়ের মধ্যে, মমিনদের দেহের মধ্যে যে হৃদয় থাকে, যে আত্মা থাকে, এটা হচ্ছে দামি মূল্যবান আত্মা, মূল্যবান হৃদয়। আর কাফেরদের মধ্যে যে হৃদয়টা থাকে সেটা হলো মূল্যহীন, ওই ড্রেনের পচা পানির মতো, যার কারণে ওটা যত স্বচ্ছ হোক, যত পরিষ্কার হোক, ওইটার কোনো বিনিময় হবে না। ওইটার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত তার কাছে বিক্রি করবেন না। এজন্য মমিনদের যে হৃদয় থাকবে, মমিনদের যে আত্মা থাকবে, এই আত্মাটা অবশ্যই মূল্যবান। তবে মূল্যবান হলেও এটা দাগই থাকতে পারবে না, এটার দাগ পরিষ্কার করে এরপরে জান্নাতে যাওয়া যাবে। আর দাগ পরিষ্কার না থাকলে জাহান্নামে তাকে পাঠানো হবে, সেখানে জাহান্নামের আগুন দিয়ে তাকে পুড়ে সেই দাগ দূর করে এরপরে তাকে জান্নাতে পাঠানো হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যেতে চাইলে এখন আমাদের অপশন হলো আমাদের আত্মার শুদ্ধি, এটা আমরা আমলের মাধ্যমে করব নাকি মৃত্যুর পরে জাহান্নামে জ্বলার মাধ্যমে করব? অবশ্যই আমলের মাধ্যমে করতে হবে। যদি কোনো ব্যক্তি এটা আমলের মাধ্যমে পরিশুদ্ধ করতে পারে, তাহলে সেই ব্যক্তি মরার পরেই জান্নাতে যাবে এরকম নয়, বরং সে মরার আগেই জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন।
পবিত্র কোরআনে সূরাতুল ফজরের শেষের মধ্যে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দারা মারা যাবে, মুমিন বান্দার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, তখন মৃত্যু হওয়ার পরে তাকে বলা হবে না তুমি জান্নাতে যাও, বরং মৃত্যুর আগে তার সামনে জান্নাত থেকে হাজার হাজার ফেরেশতারা দাঁড়ায়া থাকবে। সুবহানাল্লাহ। হাজার হাজার জান্নাতের ফেরেশতারা তার সামনে দাঁড়ায় থাকবে। কয় শুধুমাত্র ফেরেশতারা দাঁড়ায় থাকবে ব্যাপারটা এরকম নয়, বরং তাকে সংবর্ধনা দেওয়া হবে, তাকে শুভেচ্ছা জানানো হবে, তার সামনে জান্নাত থেকে ফুল নিয়ে আসা হবে, ফুলদানি নিয়ে আসা হবে, ফুলের তোড়া তার সামনে রাখা হবে, ফুলের মালা তার সামনে আনা হবে, জান্নাতের পোশাক নিয়ে আসা হবে, জান্নাত থেকে সুগন্ধি নিয়ে আসা হবে, এবং জান্নাত থেকে হুরগেল মানেরা, জান্নাতের হুরেরা তার সামনে নাচতে থাকবে, ডান্স করতে থাকবে। ওই ব্যক্তি, মুমিন ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে ফেরেশতাদের এবং হুরদের এমন আনন্দ উল্লাস দেখে সেও হাসতে থাকবে, তার মুখের মধ্যে মুস্কি মুস্কি হাসি থাকবে, মিটি মিটি হাসি থাকবে। সেই লোকটাকে ফেরেশতারা তাকে সংবর্ধনা জানাইতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। তাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ মুতমাইন্না আত্মার অধিকারী বলে সম্বোধন করবে। হে পরিশুদ্ধ আত্মার অধিকারী, মুতমাইন্না নফসের অধিকারী, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা তাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে অভ্যর্থনা জানাবে, তাকে শুভেচ্ছা জানাবে আর বলবে, ও পরিশুদ্ধকারী আত্মা, তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জনে বের হয়ে যাও এবং তুমি সরাসরি জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তিকে মৃত্যুর পূর্বেই তাকে জান্নাতের ঘোষণা শোনানো হবে। সেই ব্যক্তি পরিশুদ্ধওয়ালা আত্মা নাকি পরিশুদ্ধ ছাড়া আত্মা? পরিশুদ্ধওয়ালা আত্মা। তাহলে এই আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। এখন এই পরিশুদ্ধ আত্মা কার হয়েছে আর কার হয়নি এটা আমরা বুঝবো কিভাবে? এটা আমারটা আমিই বুঝতে পারবো যে আমার আত্মা পরিশুদ্ধ কিনা। মুয়াজ্জিন যখন আজান দেয়, হাইয়া আলাস সালাহ, এই আজান শোনার পরে তখন আমার মন কি বলে, মসজিদে যাই নাকি আমার মন বলে বাজারে যাই? আমার এই আওয়াজ শোনার পরে আমার মন কি চায় নামাজে যাই নাকি আমার মন চায় আড্ডায় যাই? আমার মন কি চায়? যদি পরিশুদ্ধওয়ালা আত্মা হয়, এই আজানের ধ্বনি শোনার সাথে সাথে আমার মন বলবে এখন আর কোনো কাজের সময় নাই, এখন আমাকে যাইতে হবে মসজিদে, নামাজের সময় হয়ে গেছে, এখন আর আমার কাজ নাই। কিন্তু আমরা কাজের দোহাই দিয়া নামাজের মধ্যে আসতে পারি না, কাজের দোহাই দিয়া, ব্যস্ততার দোহাই দিয়া নামাজ ছেড়ে দেই। মূলত আমরা নামাজ ছেড়ে দেই না, বরং জাহান্নামের আয়োজন করতেছি। এই কাজের এবং ব্যস্ততার দোহাই দিয়ে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি না, বরং আমি আমার জাহান্নামের আয়োজন করতেছি। কিভাবে জাহান্নামে যাওয়া যায় সে আয়োজন আমরা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে আলোচনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে ডাকেন, হে আমার মুমিন বান্দারা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো তোমাদেরকে বলতেছি, দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলি না, কাফেরদেরকে ডাকি না, মুশরিকদেরকে ডাকি না, ইহুদিদেরকে ডাকি না, খ্রিস্টানদেরকে ডাকি না, হিন্দুদেরকে ডাকি না, বৌদ্ধদেরকে ডাকি না, কোন ধরনের অন্য কোন ধর্মের লোকদেরকে ডাকি না, বরং তোমরা যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, তোমরা যারা বলেছো আমি আমি আর আল্লাহকে বিশ্বাস করি, তোমরা যারা বলেছো আমি আখিরাতকে বিশ্বাস করি, তোমরা যারা বলেছো কোরআনকে বিশ্বাস করি, তোমরা যারা বলেছো আমরা জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করি, ওই সমস্ত বিশ্বস্ত মুমিনদেরকে আল্লাহ তাআলা ডাকিয়া বলেন, ও মুমিনেরা, তোমরা যেহেতু আমি আল্লাহকে বিশ্বাস করো তাহলে শোনো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। জুমার দিন যখন মুয়াজ্জিন আযান দেয়, তোমাদেরকে নামাজের দিকে ডাকা হয়, তখন তোমরা শুনে রাখো, তোমাদের কাজ কর্ম ব্যবসা বাণিজ্য সব কিছু তোমরা বন্ধ করে দাও। তাহলে জুমার দিন আজান হওয়ার পরে এই কাজগুলো বন্ধ করে দিতে বললেন কে? আল্লাহ। কিন্তু আমরা কি করছি? আমরা কাজে দোহাই দিচ্ছি যে আর একটু পরে যাচ্ছি। জুমার দিনকে আল্লাহ তাআলা এই আজানের পর সমস্ত কাজকর্মকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, হারাম, কবিরা গুনাহ। যতবার ওই পাড়ের মধ্যে কাঁচি দিয়ে পোষ দিবেন, যতবার ধানের মধ্যে কাঁচি দিয়ে পোষ দিবেন, যতবার ঘাসের মধ্যে কাঁচি দিয়ে পোষ দিবেন, যতবার পাটকে এবাস ওবাস করে উল্টাইতে থাকবেন, ততবার প্রত্যেকটা কাজের বিনিময়ে এক একটা হারামের গুনাহ হতে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক।
এজন্য জুমার দিন আজানের পরে সমস্ত কাজকর্মকে নিষেধ করেছেন কে? আল্লাহ। এজন্য আল্লাহর হুকুম আমাদেরকে পালন করতে হবে। শুরুতে যে কথা বলেছিলাম, এই আমলের মাধ্যমে আমাদের আত্মাকে সংশোধন করতে হবে। তাহলে যেই লোকের মধ্যে পরিশুদ্ধ আত্মা রয়েছে সেই ব্যক্তি কোনো হিংসা করতে পারবে না। যেই ব্যক্তির হৃদয়টা পরিশুদ্ধ হয়েছে সে অহংকার করতে পারবে না। যেই ব্যক্তির হৃদয়টা পরিশুদ্ধ হয়েছে সে গীবত করতে পারবে না, পরনিন্দা করতে পারবে না। এই জন্য হৃদয়কে পরিশুদ্ধ করতে হলে হিংসা বাদ দিতে হবে, হৃদয়কে পরিশুদ্ধ করতে হলে অহংকার বাদ দিতে হবে, হৃদয়কে পরিশুদ্ধ করতে হলে গীবত ছেড়ে দিতে হবে, হৃদয়কে পরিশুদ্ধ করতে হলে মিথ্যা ছেড়ে দিতে হবে, হৃদয়কে পরিশুদ্ধ করতে হলে ওয়াদা খেলাফ করা যাবে না, ওয়াদা বজায় রাখতে হবে। এজন্য আমাদের হৃদয়কে একটা পরিশুদ্ধ হৃদয় বানাইতে হবে। আর যদি আমরা পরিশুদ্ধ হৃদয় বানাই তাহলে মৃত্যুর আগেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সুসংবাদ শোনাইবেন। নামাজের প্রতি আমাদের এত অবহেলা, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা নামাজ কায়েম করতে বলেছেন। নামাজের এত বেশি গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নামাজের প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। নামাজ ঈমান আনায়নের পরে মুমিনের জন্য সবচেয়ে প্রথম এবং প্রধানতম যে আমল সেটা হচ্ছে নামাজ। এজন্য নামাজ কায়েম করা প্রত্যেকটা মুসলমান নরনারী, আকেল এবং বালেক মুসলমান নরনারীর উপরে নামাজ পড়া ফরজ। নামাজ স্পেশালিভাবে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন, স্পেশালিভাবে এই উম্মতের জন্য আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সেই ব্যক্তি দিনকে ধ্বংস করে দেয়, নাউজুবিল্লাহ মিন যালিক। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কি করে দেয়? দিনকে ধ্বংস করে দেয়। ধরেন একটা ব্যক্তি নামাজ পড়ে না, এখন যদি মসজিদের ইমাম সাহেব ওই বেনামাজি ব্যক্তিকে যাইয়া বলে, আসেন আমরা গিয়া দিন ধ্বংস করে দিই, ওই বেনামাজি লোকটা কি বলবে? কত বড় ফাজিল, মসজিদের ইমাম আলেম হয়েছে, আবার আমারে আইসা বলে কি আসেন দিন ধ্বংস করে দিই। বলবে কি বলবে না? বলবে। মানে দিন এমন এক মজবুতি বিষয়ের নাম, দিন এত কঠিন, অথচ বেনামাজি ব্যক্তি নিজেও জানে না সে নামাজ না পড়ার কারণে দিনকে ধ্বংস করে দিচ্ছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে তার দ্বীনের খুঁটিকে ধ্বংস করে দিল। অর্থাৎ আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের একটা খুঁটি। নামাজ হলো দ্বীনের খুঁটি। ধরেন এই যে আমাদের মসজিদটা, এই যে ছাদ দাঁড়ায় রইছে, এটা কি এমনি ভাইসা রইছে নাকি চতুর্দিকে পিলার আছে? পিলার আছে। এখন যদি কেউ আয়সা বলতেছে এই মসজিদের ভিতরে পিলারগুলো রাখার কি দরকার, এইগুলো রে ভাঙ্গা দেই, একবারে সুন্দর পরিষ্কার দেখা যাবে, বলেন তো ওই ছাদ কি থাকবে না এটা ভাঙ্গা পড়ে যাবে? এটা ভাঙ্গা পড়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। তাহলে যে ব্যক্তি নামাজ পড়লো না সে কি করলো? দিনকে ধ্বংস করে দিল, দিনের খুঁটি ভেঙ্গে দিল। তাহলে দিন থাকে? দিন তো ধ্বংস করে দিল। এই দিন বলতে আবার এই যে রাত দিন, এই দিন না, এই দিন বলতে ইসলাম এবং ধর্ম। এই ইসলামকে বোঝানো হয়েছে, ঈমানকে বোঝানো হয়েছে, এই ঈমান ইসলাম এই দিনকে বোঝানো হয়েছে। তা আল্লাহর নবী বললেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সেই ব্যক্তি দ্বীনকে কায়েম করলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সেই ব্যক্তি দ্বীনকে ধ্বংস করে দিল। নাউজুবিল্লাহ। তাহলে আমরা নামাজ ছেড়ে দিব নাকি নামাজ রীতিমতো সময় মতো গুরুত্ব সহকারে আদায় করব। আমরা আদায় করব গুরুত্ব সহকারে, নামাজ ছেড়ে দেওয়া যাবে না। নামাজকে আল্লাহ তাআলা তার রসুলকে স্পেশালি ভাবে দান করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যত আমল দিয়েছেন, কোন আমলের জন্য আল্লাহর নবীকে আরশে আজিম পর্যন্ত ডেকে নেন নাই। যাকাত ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, পর্দা ফরজ করেছেন, হালালভাবে খাওয়া ফরজ করেছেন, হালাল রুজি অর্জন করা ফরজ করেছেন, ব্যবসা হালালভাবে ব্যবসা করা ফরজ করেছেন। এই সব কিছুকে আল্লাহ তাআলা আরশে আজিমে ডাইকা নিয়ে ফরজ করে দেন নাই। কিন্তু আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, এটা আল্লাহ তাআলা আরশে আজিমে ডাইকা নিয়ে ফরজ করেছেন। এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ দেন নাই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। আল্লাহর নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন দুনিয়াতে চলে আসতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে বললেন, আপনার উম্মতেরা এই নামাজ আদায় করতে পারবে না, তারা এগুলোকে ঠিক মতো আদায় করতে পারবে না, আল্লাহর কাছে যান, আপনি আরো কমায়া নিয়ে আসেন। আল্লাহর নবী এভাবে গেলেন, পর্যায়ক্রমে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত পর্যন্ত নিয়ে আসলেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার যখন চলে আসতে লাগলেন, মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা এটাও কিন্তু পারবে না, আরো কমায় নিয়ে আসেন। কিন্তু আল্লাহর নবী বললেন, এই যে আমি বারবার বারবার গিয়েছি কমানোর জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ এবার আমাকে দিয়েছেন, আমার এখন লজ্জা হয়, আমি আর যেতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতে লাগলেন। আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ দিলেন, হে নবী শুনে রাখুন, আমি আল্লাহ যেটা বলি সেটার কোনো পরিবর্তন হয় না। অথচ আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছেন, আমার কথার কোনো পরিবর্তন হয় না। তবে শুনে রাখুন, আপনার উম্মতকে আপনি সুসংবাদ দিয়ে দিন, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো রীতিমতো গুরুত্ব সহকারে আদায় করে, আমি আল্লাহ তাআলা তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব দান করব। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আবার কেউ যদি নামাজ ছেড়ে দেয়, কবরে তো যাবে, কবরে গেলে সর্বপ্রথম নামাজের এই হিসাব হবে। قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাদের কিন্তু নামাজের হিসাব হবে। অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেহ যদি নামাজের হিসাব দিতে পারে, আল্লাহর কাছে নামাজের হিসাব দিয়ে দিতে পারে, তাহলে সেই ব্যক্তির জন্য আখিরাতের সমস্ত ঘাটিগুলো সহজ হয়ে যাবে। নামাজের ফজিলতের মধ্যে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তির নামাজ সহজ হয়ে যাবে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজ এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এক ইবাদত, এই নামাজ আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মৃত্যুর পূর্ব মুহূর্তেও নামাজের কথা বলে গিয়েছেন, উম্মতদেরকে নামাজের সতর্ক করে দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পাঁচ দিন পূর্ব থেকেই খুব বেশি জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। অনেক বেশি জ্বর, এত বেশি জ্বর, কখনো হুঁশ কখনো বেহুশ, এমন অবস্থা। এশারের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন, একেবারে বেহুশ হয়ে গেলেন। এবার আর তার হুঁশ নাই। সাহাবীরা নামাজের জন্য আসছে, সবাই অপেক্ষা করতেছে, আজকের বেহুশটা একটু বেশি সময় নিতেছে। সাহাবীরা চিন্তায় পড়ে গিয়েছে, তারা কান্না শুরু করে দিয়েছে। মসজিদে নববীর ভিতরে থমথমে এক অবস্থা। বহু সময় অপেক্ষা করার পরে নবীজি যখন আসতেছেন না, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে গেলেন এবং এশারের নামাজের ইমাম হয়ে তিনি নামাজ আদায় করতেছেন। তিনি এশারের নামাজের ইমাম হয়ে নামাজ পড়াইতেছেন। এই নামাজের সময়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ ফিরে আসলো। এবার আয়েশাকে ডাকতেছে, আয়েশা, আমাকে একটু দাঁড় করাও, আমাকে একটু দাঁড় করাও, মসজিদে সাহাবীরা কি করতেছে আমি একটু দেখতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শক্তি নাই, আয়েশার কাঁধের মধ্যে ভর দিয়ে এরপরে দরজাটা খুলে মসজিদের দিকে তাকাইয়া দেখলেন সাহাবীরা আবু বকরের ইমামতিতে নামাজ আদায় করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসলেন। এরপরে তার চোখে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করতেছেন? আপনার চোখ বেয়ে বেয়ে কেন পানি পড়তেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, আমি আজকে যেই দৃশ্য দেখলাম, সাহাবীরা যেই নামাজ আদায় করতেছে, আমার চোখের যে পানি দেখতেছে এটা তৃপ্তির পানি, এটা কোনো দুঃখের পানি না। এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে আমার রক্ত জড়াইছি, ওহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ করেছি, আমার মাথার মধ্যে গালের মধ্যে হেলমেট ভেঙ্গে ঢুকে গিয়েছিল। আজকে আমি যে অবস্থা দেখতে পাইলাম, আমার মনের মধ্যে আত্মতৃপ্তি আসলো। আমার মনে হলো কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে জামাতের সাথে নামাজ আদায় করবে। এই দৃশ্য দেখে আমি নবীর হৃদয়টা ভরে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি ইন্তেকাল করার সময় হয়ে গিয়েছে। তার এই অবস্থা দেখে আজকে সাহাবীরা আর বাড়িতে যায় না, সবাই মসজিদের মধ্যেই অবস্থান করতেছে। তাহাজ্জুদের সময় হয়ে গিয়েছে, সবাই কান্না করতেছে, সবার মধ্যে একটা বুঝ চলে আসছে, মনে হয় নবীজি আর আমাদের মাঝে থাকবেন না। যখন রাত্র গভীর হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ মুহূর্তে উম্মতদেরকে ডাকলেন আর বললেন, আস-সালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, তোমরা নামাজ ছেড়ে দিও না। আল্লাহর নবী এই শেষ অন্তিম মুহূর্তেও বান্দাদেরকে, উম্মতদেরকে নামাজের কথা বলে গেলেন। তার স্ত্রী, সন্তান, জামাই কাউকে কোনো বিষয়ে কিছু বলে গেলেন না, নামাজের কথা বলে গেলেন। উম্মতেরা নামাজ নামাজ নামাজ। এই জন্য নামাজের প্রতি গুরুত্ব দেওয়া, নামাজের প্রতি লক্ষ্য রাখা যে নামাজের সময় হইলে আমি যাতে করে অন্যদিকে চলে না যাই। মুয়াজ্জিন যখন ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, তখন যদি আমি প্রশ্ন করি কেন নামাজের জন্য যাব, কি কারণে নামাজের জন্য যাব, এই যে আমার প্রশ্নের উত্তর আবার মুয়াজ্জিন দিয়ে দিতেছে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। যদি নামাজ পড়তে আসো যাও, যদি নামাজ পড়তে যাও তাহলে তোমার মঙ্গল হবে, তোমার কল্যাণ হবে। আরে পোড়া কপাল, নামাজ পড়ার কারণে তোর কপালটা খুলে যাবে।
নামাজের মাধ্যমে তোর কপাল খুলে যাবে। যা গিয়ে আল্লাহর কাছে সেজদা দে, আল্লাহর কাছে মাথাকে অবনত কর। এজন্য নামাজের প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা দেওয়ার কথা বললেন। সমস্ত ফেরেশতাদেরকে বললেন তোমরা সেজদা দাও। সমস্ত ফেরেশতারা সেজদা দিলেন, ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস ছাড়া সমস্ত ফেরেশতারা সেজদা দিলেন, ইবলিস আর সেজদা দিল না। তাহলে আল্লাহ তাআলা সেজদা দিতে বললেন, হুকুম করলেন কয়টা? সেজদা দাও, হুকুম কয়টা? একটা, যে সেজদা দাও। তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করলেন সেজদা দাও, একটা হুকুম আদায় করতে বললেন। আর ইবলিস এই একটা হুকুম আদায় না করার কারণে হয়ে গেল শয়তান। কি হয়ে গেল? শয়তান, অভিশপ্ত শয়তান। কয় হুকুম অমান্য করার কারণে? এক হুকুম অমান্য করার কারণে। আর আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে কতগুলো হুকুম পালন করি আর কতগুলো হুকুম অমান্য করি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে কতগুলো হুকুম অমান্য করি। তাহলে ইবলিস এক হুকুম অমান্য করে অভিশপ্ত শয়তান হয়ে গেল, আর আমরা এতগুলো হুকুম অমান্য করে কি হয়ে গেলাম? ইবলিস দেখে বলে আমি তো এক হুকুম অমান্য করে শয়তান হয়েছি, ওইটা তো শয়তানই না শুধু, আমার শয়তানেরও দাদা। গাড়ির পিছনে দেখবেন লেখা থাকে একশো গজ দূরে থাকুন, আবার কোন কোন গাড়ির পিছনে লেখা থাকে দূরত্ব বজায় রেখে চলুন। তারা শয়তান ওই সমস্ত বেনামাজির থেকে দূরত্ব বজায় রেখে চলে, যে এতগুলো হুকুম অমান্য করে চলাফেরা করে, কোন শুনছেন ওর উপর আবার গজব পড়ে, ওই গজব থেকে আমি দূরে থাকি। এ তো যে নামাজ পড়ে না, এরা তো শয়তান থেকেও বড় শয়তান। খবরদার, আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে, বলে আমিন। যে সমস্ত বান্দারা বেহেশতে যাবে, জান্নাতে যাবে, আল্লাহ তাআলা তাদের সাথে জাহান্নামীদের একটা মুলাকাত করাইবেন, সাক্ষাৎ করাইবেন। এই জন্য যে যারা জাহান্নামে আছে তাদের শাস্তি যেন আরো বেড়ে যায়। আল্লাহ তাআলা জান্নাতীদের সাথে জাহান্নামীদের একটা সাক্ষাৎ করাবেন এই আফসোস বাড়ানোর জন্য। তোদেরকে তো বলছিলাম নামাজ পড়, রোজা রাখ, হজ কর, যাকাত দে, যখন আমি যেই হুকুম তোদেরকে দিয়েছিলাম সেগুলো পালন কর, তোরা জান্নাত পাবি। তো সে জান্নাতের কাজ যেহেতু করে নাই, জাহান্নামে গেছে, এই জন্য এই জান্নাতীদের সাথে মুলাকাত করাবে আফসোস বাড়ানোর জন্য। যখন তাদের সাথে মুলাকাত হবে তখন তাদেরকে বলা হবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন, ওই জান্নাতীরা, জান্নাতের মধ্যে যারা রয়েছে তারা জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে জাহান্নামীদেরকে। ইয়াতাসাআলুন, তাদেরকে প্রশ্ন করা হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে আনিল মুজরিমিন, ওই গুনাহগারদেরকে জিজ্ঞাসা করা হবে, অপরাধকারীদেরকে জিজ্ঞাসা করা হবে। কি জিজ্ঞাসা করবে? কয় মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে সাকারের মধ্যে কে আনলো? সাকর হলো জাহান্নামের বিশেষ একটা জায়গার নাম হলো সাকার। এখানে বেনামাজিদেরকে দেওয়া হবে, এটা বিশেষ এক আয়োজন জাহান্নামীদের মধ্যে। জাহান্নামীতে জাহান্নামে যারা বেনামাজি তাদের জন্য বিশেষ একটা জায়গার নাম হচ্ছে সাকার, ভয়াবহ একটা জায়গা। এ জান্নাতেরা বলবে কি ব্যাপার, তুইও তো যেই খেতে বদলা দিতি, আমিও তো সেই খেতে বদলা দিতাম, তুই আজকে জান্নাতে, আমি আজকে জাহান্নামে, কি ব্যাপার? আমরা তো একসাথে বাজারে যাইতাম, কিন্তু তুই আজকে জান্নাতে, আমি আজকে জাহান্নামে, কি ব্যাপার? তুই আর আমি তো এক এলাকায় বসবাস করতাম, তাহলে তুই কেন জান্নাতে, আমি কেন জাহান্নামে? প্রশ্ন করবে। তখন ওই ব্যক্তি বলবে, আমি যখন তোর সাথে বাজারে যাইতাম, মসজিদে আজান দিত, আমি নামাজে চইলা যাইতাম, তুই তো আর যাইতি না। তাহলে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোদেরকে তোমাদেরকে এই জাহান্নামে কেন ফেলানো হয়েছে, এই সাকারের মধ্যে তোমাদেরকে কেন আনা হয়েছে? তখন জাহান্নামীরা নিজেরাই উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জবাব দিবে যে আমরা মুসল্লি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি মানে নামাজি, যে নামাজ আদায় করে তাকে কি বলে? মুসল্লি। অনেকে আবার এই শব্দটা টিটকারিও করে, এই একটা মুসল্লি হয়ে গেছে, টিটকারি করে কি করে না? করে। কিন্তু যারা আজকে দুনিয়ায় টিটকারি করে, মস্কারি করে, হাস্যরসি করে, কিয়ামতের দিন তারা এইভাবে জাহান্নামে যাবে, আর এরা জান্নাতে বসে বসে বলবে কি খবর, কি আমরা না কইছিলা? ওই দিন তারা এরকম হাস্যরস্য করবে। তাহলে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এই জন্য আজকে আমরা জাহান্নামে এসেছি। এই জন্য আমাদের মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? মুসল্লি হতে হবে, নামাজি হতে হবে।